এবার লোকসভা ভোটে মহিলাদের টার্গেট করেছে বিজেপি। কিভাবে মহিলাদের ভোটকে কেন্দ্র করে এবার লোকসভায় জেতা যায় তার জন্য একাধিক প্রকল্প, একাধিক কর্মসূচি হাতে নিয়ে নেওয়া হচ্ছে। বিশেষ করে মহিলাদের ভোট ব্যাংক কিভাবে বাড়ানো যায় তার জন্য এবার টার্গেট করছে বিজেপি। বিশেষ করে লোকসভা ভোটে মহিলা ভোটারদের টার্গেট করে কর্মসূচি নিয়েছে রাজ্য বিজেপি, শক্তি বন্ধন কর্মসূচি। আর সেই কর্মসূচি নিয়ে এবার প্রচার শুরু মহিলা মোর্চার। মহিলাদের স্বাবলম্বী করতে সরকারের সদিচ্ছা নিয়ে প্রচার করবে বিজেপি। সেই বিষয় নিয়ে আমি বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি শতাব্দী দেবনাথ। শতাব্দী, মহিলাদের স্বাবলম্বী করা এবং অন্যদিকে মহিলা ভোটারদের টার্গেট করতে এবার শক্তি বন্ধন কর্মসূচিতে নেমেছে বিজেপি। কবে নাগাদ এই কর্মসূচিটি শুরু হচ্ছে এবং কেমন প্রভাব পড়বে লোকসভায় এই কর্মসূচি, কি মনে হচ্ছে?
দেখো, একদমই যে লোকসভা ভোট আসন্ন, অর্থাৎ সেক্ষেত্রে বলা যায় হাতে গোনা মাত্র এক থেকে দুই মাস। এই এইবার এই লোকসভা নির্বাচনকে সামনে রেখে কিন্তু শাসক থেকে বিরোধী সবাই মাঠে নেমেছে, ঝাঁপিয়ে পড়েছে। এক প্রকার বলা যায় যে দেশ জুড়ে কিন্তু এই লোকসভা নির্বাচনের প্রচার প্রস্তুতি শুরু হয়ে গেছে এবং পাশাপাশি বলা যায় যে মহিলাদের এবার সশক্তিকরণ করার ক্ষেত্রে এবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং ভারতীয় জনতা পার্টির যে সর্বভারতীয় সভাপতি রয়েছে জেপি নাড্ডা, তাদের কিন্তু অন্যতম লক্ষ্য রয়েছে যে মহিলা সশক্তিকরণ। আর এই মহিলা সশক্তিকরণে কিন্তু এবার বিশেষ গুরুত্ব দিয়েছেন তারা এবং সেই দিশাতে কাজ করছেন পার্টিও। এক্ষেত্রে রাজ্য কোনো ব্যতিক্রম নয়, রাজ্য একইভাবে ভালো কর্মসূচি রয়েছে বিজেপির, বলা যায় বিজেপি কিন্তু এক প্রকার বিভিন্ন কর্মসূচি তাদের হাতে দিচ্ছে। গত কিছুদিন আগেও আমরা লক্ষ্য করেছিলাম যে তারা বলা যায় তোমার বাজেটের পর থেকে কিন্তু তারা গ্রাম জোড়ো যাত্রা তারা শুরু করেছে, অর্থাৎ বিভিন্ন কর্মসূচি তারা নিচ্ছেন যেখানে সাধারণ মানুষের কাছে আরো কিভাবে পৌঁছানো যায় সেই বিষয়টাকে কিন্তু মাথায় রাখছে। পাশাপাশি মাথায় রাখছে মহিলাদের মহিলাদের কিভাবে সশক্তিকরণ করা যায় সেক্ষেত্রেও এবার তারা গুরুত্ব দিচ্ছে। এক্ষেত্রে বলে রাখি যে প্রদেশ কার্যালয়ে যে আয়োজিত শক্তি বন্ধন কর্মসূচি, সেই কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন মুখ্যমন্ত্রী মানিক সাহা এবং এখানে কিন্তু মহিলাদের সশক্তিকরণ কথা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং ভারতীয় জনতা পার্টির তোমার সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা তাদের অন্যতম লক্ষ্যকে এবার মাথায় রাখা হচ্ছে এবং মহিলাদের সশক্তিকরণেই বিশেষ জোর, যার কারণে সেই দিশাতে এবার পার্টিও একইভাবে কাজ করছে। অর্থাৎ এই ক্ষেত্রে আমি যদি লক্ষ্য করি যে স্বসহায়ক দল, সেই স্বসহায়ক দলগুলির মাধ্যমে মহিলাদের আর্থিকভাবে কিন্তু স্বাবলম্বী করার স্বাবলম্বী করে তোলার উদ্যোগ নেওয়া হচ্ছে এবং প্রদেশ বিজেপি কার্যালয়ে সদর শহর জেলার মহিলা স্বসহায়ক দল এবং এনজিও মহিলাদের মহিলা কর্মীদের নিয়ে কিন্তু আয়োজিত শক্তি বন্টন কর্মসূচিতে অংশ নিয়ে এই কথাই বলেছেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। যেহেতু ঘনিয়ে আসছে চব্বিশের লোকসভা নির্বাচন, আর এই নির্বাচনকে সামনে রেখে সাংগঠনিক শক্তি মজবুত করতে কিন্তু বিশেষ গুরুত্ব দিয়েছেন ভারতীয় জনতা পার্টির প্রদেশ কমিটি। এক্ষেত্রে তোমার বিশেষ করে নজর দিয়েছেন জনসম্পর্কে কিভাবে বিশেষ জোর দেওয়া যায় সেই বিষয়। এক্ষেত্রে লোকসভা ভোটকে নিশানা করে কিন্তু এবার মাতৃশক্তিকে ঐক্যবদ্ধ করতে আমরা লক্ষ্য করেছিলাম যে গত নয় জানুয়ারি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরে ভারতব্যাপী কিন্তু শক্তি বন্ধন কর্মসূচি আহ তোমার নিয়েছিল, হাতে নিয়েছিল ভারতীয় জনতা পার্টি। আর এই কর্মসূচির লক্ষ্য হিসেবে এবার এক কোটি স্বসহায়ক দল এবং এনজিওর সঙ্গে কিন্তু সম্পর্ক স্থাপনের মাধ্যমে দশ কোটির অধিক মহিলাকে প্রধানমন্ত্রীর বিকশিত ভারত সংকল্পের সঙ্গে কিন্তু যুক্ত করা।
হুম
এই অঙ্গ হিসেবে কিন্তু ইতিমধ্যেই রাজ্যেও শুরু হয়েছে শক্তি বন্ধন কর্মসূচি এবং প্রদেশ বিজেপির কার্যালয়ে আয়োজিত এই শক্তি বন্ধন কর্মসূচি কিন্তু শহর থেকে জেলা থেকে প্রচুর সংখ্যায় কিন্তু মহিলা স্বসহায়ক দল এবং এনজিওর মহিলা প্রতিনিধিরা কিন্তু অংশ করছে অংশগ্রহণ করছেন।
একদমই। হুম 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 একদমই। হুম
এক্ষেত্রে এই কর্মসূচি থেকে কিন্তু বলা যায় যে সংবাদ মাধ্যমকে যে সাক্ষাৎকার দিয়েছেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা, সেক্ষেত্রে কিন্তু তিনি বলেছেন যে স্বসহায়ক দলের মাধ্যমে সারা দেশে এই কাজ হচ্ছে এবং ত্রিপুরাতেও কিন্তু টিআরএল এর মাধ্যমে স্বসহায়ক দলগুলির ক্ষেত্রে কিন্তু অনেকটাই নজর দেওয়া হচ্ছে, বিশেষ করে লোকসভা নির্বাচনে যেন মহিলা ভোটারের সংখ্যা বাড়ানো যায় সেই ক্ষেত্রে।
একদমই। হুম হুম একদমই। ধন্যবাদ শতাব্দী। মহিলাদের স্বাবলম্বী করা সহ বিভিন্ন ক্ষেত্রে এই মুহূর্তে কেন্দ্রীয় সরকার জোর দিচ্ছে, ঠিক অন্যদিকে লোকসভা নির্বাচনকে পাখির চোখ রেখে বিভিন্ন কর্মসূচি, বিশেষ করে শক্তি বন্ধন কর্মসূচি হাতে নেওয়া হয়েছে রাজ্য বিজেপির পক্ষ থেকে। নিয়ে নিচ্ছে একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।